নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে গাজরের বরফি করে দেখাবো, কেমন? দেখো এই লাল লাল গাজরগুলো ঠিক এই সময়টা ভীষণভাবে পাওয়া যায়, মিষ্টি হয় ভীষণ। আর দেখলেই যেন গাজরের হালুয়া বা গাজরের যে কোনো প্রিপারেশান রেসিপি খুব ভালো করে ইচ্ছা হয় তৈরি করার জন্য, তাই না? তো দেখো প্রথমে ধুয়ে নিয়ে ভালো করে খোলাটা ছাড়িয়ে নিতে হবে গাজরের। আর গাজর যখন এরকম লাল লাল মানে যে কোনো মিষ্টি রেসিপি তৈরি করতে ইচ্ছা থাকবে তখন না এরকম একটু লম্বা সরু ধরনের নেওয়াটাই ভালো, কারণ কি না ভেতরে একটু মোটা ধরনের দেখে যেন মনে হয় মোটা বড় ধরনের নেব, নিলে কি হবে না ভেতরে সাদা মতন মানে একটা কি বলবো শি ইয়ে মতন থাকে আর কি, শিরা মতন থেকে যায়, সেটা শক্ত মতন হয়। দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এরকমভাবে জিরি জিরি করে কেটে নিতে হবে, যেহেতু আমি এটা বরফি করব। হ্যাঁ, তো এরমভাবে আমি এটাকে গ্রেট করে নিয়েছিলাম, একটা ছোট হাতের ছোট যে গ্রেটারগুলো হয় সেটা, এই দেখো এই দেখাচ্ছি, এই এরকম না ভীষণ কিরম একটা শক্ত শক্ত মতন থাকে, তাই বলছি একটু সরু দেখে নেবে, একটু কষ্ট হয় ঠিকই গ্রেট করতে, বা মিক্সিতেও এটা করে নেওয়া যাবে, তাতে অসুবিধা নেই। আমি একটু গ্রেট করে নিয়েছিলাম। তো একটু সুজি নিয়েছিলাম, সুজিটা না একটু, আর দুটো গ্রিন এলাচ নিয়েছিলাম, মানে লম এলাচ দিয়ে মিষ্টি একটা গন্ধ ছাড়ে, এলাচ গুঁড়োও দেয়া যায় কিন্তু একদম ফ্রেশ নিলে এর একটা আলাদা স্বাদ আসে। নিয়েছিলাম দুটো এলাচ, দিয়ে এই এলাচ আর এই এটাকে সুজিটাকে ভালো করে মানে একটুখানি হালকা রোস্ট করে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা হতে দিলাম। এখানে তিন চামচ মতন ঘি নিয়েছিলাম, নিয়ে যে গ্রেট করা গাজরটা এটাকে বেশ ভালো করে কিন্তু এক দু মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে, কেমন? ভেজে নিলে কি হবে, স্বাদ দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যাবে, তাই একটু এটা ভেজে নিয়েছিলাম ঠিক এই মতো। গাজর একটু ঘিয়েতে ভেজে নিয়েছিলাম যাতে স্বাদটা ভালো আসে। এরপর দিয়েছিলাম দুধ। গাজরটা বেশ এক দু মিনিট ভেজে নেওয়ার পর কিন্তু দুধটা দিয়ে বেশ ভালো করে ফোটাতে হবে, আর কারণ গাজরটা একটু সেদ্ধও করতে হবে, মোটামুটি এক দু মিনিট মতন, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ, তো চাপাও দিয়ে দিয়েছিলাম একটু, চাপাটা তুলে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, তেল ঘিটা দেখেছো ওপর দিকে পুরো উঠে এসছে। তো ভালো করে একটু মিশিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি। এক কাপ মতন চিনি দিয়েছিলাম, যেহেতু সুজি দিয়েছি তাই চিনিটা একটু ভালো মানে একটু বেশি লাগবে, সেই জন্য চিনিটা দিয়েছিলাম। চিনিটা দিয়ে একটু মেল্ট মানে একদম গলিয়ে নিলাম আর কি। তো দেখো এরকম গলিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার ভাজা যে রোস্ট করে রেখেছিলাম সুজিটা সেটা ঢেলে দেবো। আচ্ছা, এলাচটা আমি এটা স্কিপ হয়ে গেছে, এটা কিন্তু যখন হয়ে যাবে তখন একটু তুলে ফেলে দিলেই হবে, পুরো কমপ্লিট রান্না হয়ে যাওয়ার পর, কেমন? তো দেখো সুজিটা দিয়েও বেশ ভালো করে মানে নেড়ে রান্না করে নিতে হবে আর কি, সেদ্ধ করে নিতে হবে সুজিটা যাতে গলে যায়। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, সুজি তো অনেক রকম আছে, এখানে মিল্ক কনডেন্স মিল্ক দিয়েছিলাম যাতে স্বাদের দ্বিগুণ বেড়ে যায়। তোমরা যদি কনডেন্স মিল্ক বাড়িতে না থাকে গুঁড়ো দুধও দেওয়া যাবে, তাতেও স্বাদ একই রকম আসবে। যেটা বলতে যাচ্ছিলাম সুজি নিয়ে, সুজি কিন্তু মোটা সরু হয়, ছোটো পাতলা হয়। তোমরা সরুটা যদি মোটা থাকে বাড়িতে তাহলে একটু গ্রাইন্ড করে নিলেই হবে, খুব ভালো একটা স্বাদ আসবে আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে। এই দেখো এরকম একদম দেখা যাবে একটা মানে কোনো দুধ আর নেই, শুকিয়ে গেছে একদম একটা ধারে আর হয়ে যাবে আর কি। তো দেখো আমি এখানে একটা কেক টিন নিয়েছি, যে কোনো পাত্রেই এটা করা যাবে, কোনো অসুবিধা নেই। আমি একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে সম্পূর্ণ যে আমার তৈরি করা আর কি গাছ, আমি এটা কেক টিনের মধ্যেই রেখেছি, বাটার পেপারও দিয়েছিলাম একটু, দেখতেই তো পাওয়া যাচ্ছে। তো দেখো এটা এইভাবে স্প্রেড করে দিচ্ছি। আর এটা যে কোনো পাত্রে, ট্রেতে, যে কোনো স্টিলের কোনো থালার মধ্যেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি একটু অন্যরকম দেখতে ভালো লাগবে তাই ডিজাইন করার জন্য আর কি এটা কেক টিনের মধ্যে করেছি। বেশ লম্বা লম্বা চৌকো চৌকো পাউরুটির মতন কাটতে পারবো সেই জন্য করেছি। একটু ঝাঁকিয়ে নিলাম, নিয়ে এটাকে কিন্তু একদম ঠান্ডা, একটু ঠান্ডা অবস্থায় নর্মাল একটা টেম্পারেচারে রাখতে হবে, তারপরে কিন্তু এটা ফ্রিজে রেখে তারপরে কাটতে হবে, কেমন? এই দেখো এখানে একটুখানি আমি চকলেট দিয়েছি, এটা একটু অন্য রকমভাবে আমি এটা পরিবেশন করব বলে তো চকলেট এটা গ্রেট করে দিয়েছিলাম। ওপরে বেশ খানিকটা চকলেট গুঁড়ো, মানে চকলেট গুঁড়ো, চকলেট চিপস, চকলেট এরকমভাবে গ্রেট করেও দেওয়া যেতে পারে, যেটা মনে ইচ্ছা হবে। তোমরা এটা করে দেখো বন্ধুরা, আর আমাকে জানিও কেমন লাগলো। অসাধারণ খেতে হয়েছিল, তোমরা এটা বাড়িতে করো অবশ্যই অবশ্যই করে। আর যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। এই দেখো একদম রেডি হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে ঠিক কেক মনে হচ্ছে না? হ্যাঁ, ঠিক কেকের মতনই মনে হচ্ছে। তো দেখো এরমভাবে আমি আস্তে আস্তে কেটে নিলাম, কেটে নিয়ে পরিবেশন করলাম। একটু কিন্তু এটা ঠান্ডা আবার ফ্রিজে রাখে যদি বাচ্চারা খায়, একটু নর্মাল টেম্পারেচার এলে তারপর এটা পরিবেশন করাই ভালো, ঠান্ডা ঠান্ডাও খাওয়া যাবে, তাতে অসুবিধা হবে না। তো দেখো বন্ধুরা ঠিক এই মতন তৈরি হয়ে গেছে, অসাধারণ হয়েছিল। তোমরা এটা অবশ্যই বাড়িতে করো আর আমাকে জানাতে ভুলো না। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.